আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি Engr Khursed, Creative Design Zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন বাড়ির ডিজাইন শেয়ার করব। সো এই বাড়িটি নির্মিত হচ্ছে রাজঘাটাকুল, ranirhat, rangunia, chattogram. So আমি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতেই পাচ্ছেন। এটি একটি তিনতলা বাড়ির ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন। এটি একটি ভিউ, এটি আরেকটি ভিউ, দেখেন অন্য অ্যাঙ্গেল থেকে। খুবই চমৎকার করে আমরা ডিজাইনটি করেছি। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, খুবই চমৎকার। সামনে একটি টেরেস আছে, একটি বারান্দা আছে, তিনতলা একটি ডিজাইন, খুবই চমৎকার। এটি আরেকটি অ্যাঙ্গেল থেকে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটি অন্য অ্যাঙ্গেল থেকে, খুবই চমৎকার একটি ডিজাইন। যাদের জায়গা খুব কম, মনে করেন যে আপনার পাশে জায়গা আছে 24-25 ফিট, ওরকম যদি জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা এই ধরনের বাড়িগুলো করতে পারবেন। অনেক সময় আপনারা দেখা যায় হচ্ছে জায়গা যদি ছোট হয়, পাশে জায়গা অনেক সময় দেখা যায় 24 ফিট 25 ফিট, তখন আপনারা একটু টেনশনে থাকেন যে এইভাবে আসলে কিভাবে বাড়িটি করা যায়। সো ছোট জায়গা হলেও যদি প্রপার প্ল্যানিং করে বাড়ি করা হয় সেক্ষেত্রে চমৎকার একটি বাড়ি আপনি তৈরি করতে পারবেন। সো এই বাড়িটিতে আসলে কি কি থাকতেছে আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বাড়িটিতে হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে আছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, তিনটি বাথরুম, এর মধ্যে হচ্ছে দুটি অ্যাটাচড, একটি কমন। এবং হচ্ছে উপরের ফ্লোরে মানে টিপিক্যাল যে ফ্লোরগুলো রয়েছে সেই ফ্লোর কি কি থাকতেছে। হ্যাঁ, টিপিক্যাল ফ্লোরে রয়েছে হচ্ছে সেম সেম হচ্ছে তিনটি বেডরুম আছে, একটি ড্রয়িং কাম ডাইনিং আছে, একটি কিচেন আছে, তিনটি বাথরুম আছে, দুটি অ্যাটাচড, একটি কমন। তবে উপরের ফ্লোরগুলোতে, টিপিক্যাল ফ্লোরগুলোতে এডিশনাল হিসেবে রয়েছে হচ্ছে ফ্লোর এরিয়া বাড়ছে এবং হচ্ছে পাশাপাশি এখানে চারটি বারান্দা আছে, একটি টেরেস আছে। সো সবকিছু মিলায় অল্প জায়গা যদিও হয় আপনার খুব চমৎকার বাড়ির ডিজাইন করতে পারবেন যদি প্রপার প্ল্যান ডিজাইন করে বাড়ি করেন। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।